শীতকাল এলেই আমার বাসায় সবচেয়ে বেশি যে পিঠাটা তৈরি করা হয় সেটি হচ্ছে চিতই পিঠা। চিতই পিঠা খেতে আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। শুকনা চিতই পিঠা খেতে যেমন পছন্দ করে তেমনি পছন্দ করে দুধে ভিজিয়ে রান্না করে দিলেও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব একদম ঝামেলা ছাড়া শুকনো চাউলের গুঁড়া দিয়েই ভীষণ মজাদার নরম তুলতুলে আর হচ্ছে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠার রেসিপি। শুকনো চাউলের গুঁড়ার সাথে একটা সিক্রেট উপকরণ মিশিয়েই তৈরি করে নিতে পারবেন পারফেক্টলি এমন একটা রেসিপি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। চলে এলাম মূল রেসিপিতে। একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ শুকনা চাউলের গুঁড়া। এরপরের সাথে লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। আর যেই সিক্রেট উপকরণের কথা বলেছিলাম এটা এখন দিয়ে দিলাম, এটা হচ্ছে বেকিং পাউডার হাফ টেবিল চামচ দিলাম। সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দিলে পিঠাটা অনেক বেশি ফুলবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি চার কাপের মতো, আঙুল ডিপ করা যায় এমন গরম থাকবে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দিতে যাবেন না, বুঝে দিতে হবে। কোনো কোনো চাউলের গুঁড়ায় পানি বেশি লাগে, আবার কোনোটা একটু কম লাগে, তো সেটা বুঝে কিন্তু দিতে হবে। মিশ্রণটা হবে খুব বেশি পাতলাও না আবার ঘনও না। প্রায় তিন কাপের মতো পানি দিয়ে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এখন হচ্ছে মিশ্রণটাকে আমি একটা ব্লেন্ডারে জগে নিয়ে নিব। অল্প অল্প করে ব্লেন্ডারে জগে নিয়ে নিচ্ছি। আর যেহেতু কুসুম গরম পানি ব্যবহার করেছিলাম, দশ মিনিট রেস্টে রাখার ফলে কিন্তু মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে। তারপরে পাঁচ মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি ভালোভাবে। তো এখন হচ্ছে ব্যাটারটা একদম রেডি পিঠা তৈরির জন্য। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘন না। এখন চুলায় চলে যাচ্ছি। এভাবে ব্যাটারটা রেডি করে নিলে কিন্তু পারফেক্টলি একদম সুন্দর একটা পিঠা তৈরি করতে পারবেন। চুলায় আমি সাজ বসিয়ে দিয়েছি পিঠা তৈরির জন্য। এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। তারপর খুব ভালোভাবে তেলটা সাজে আমি একদম ব্রাশ করে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়েছি। তারপর পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু পিঠার মধ্যে অনেকগুলো ছিদ্র সৃষ্টি হবে, আর দুধ দিয়ে রান্না করার সময় এই ছিদ্র দিয়ে কিন্তু দুধ ঢুকে পিঠাটা অনেক বেশি নরম হবে। এখন সমস্ত ব্যাটার দেওয়ার পরে চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। তিন চার মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কত সুন্দর একদম ফুলকো ফুলকো নরম আর অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা তৈরি হয়ে গেল। এখন আপনা আপনি কিন্তু খুলে আসছে সাজ থেকে। তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব।
এই যে দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। আমি আরও একটা বেজ দিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাও কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে দেখে বুঝতে পারছেন। তো শুকনা চাউলের গুঁড়া দিয়ে এত সুন্দর পিঠা তৈরি হয়ে যায়। সামান্য একটু বেকিং পাউডার ব্যবহার করে আর একটু ব্লেন্ডার করে নিলেই কিন্তু হয়। তো আমি এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিব। এই যে মাশাআল্লাহ সবগুলো পিঠা সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে আর দেখে বুঝতে পারছেন কতটা নরম। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো এখন হচ্ছে এই পর্যায়ে আপনারা এটা ভর্তা দিয়ে সার্ভ করতে পারেন। আমি দুধ দিয়ে রান্না করব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে দুই লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি। তারপরে তিন টুকরা দারুচিনি আর চারটা এলাচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। দুধটাকে জাল করে নিব, সাথে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে জাল করতে থাকবো। দশ থেকে পনেরো মিনিট জাল করে দুধটাকে কমিয়ে নিব। সুন্দর মতো বলক চলে এসেছে। এখানে খেজুরের গুড় ব্যবহার করছি এক কাপ পরিমাণ। আপনারা চাইলে চিনি দিয়ে রান্না করতে পারেন। হাফ কাপ চিনি দিলাম, আমি গুড় এবং চিনি দিয়ে রান্না করব। তো আপনারা চাইলে শুধু গুড় বা শুধু চিনি দিয়ে রান্না করতে পারেন। আবারও জাল করে নিয়েছি দশ মিনিটের মতো। এরপর গুড় আর চিনিটা যখন গলে গিয়েছে সেই পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি জাল করব না, পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে দুই তিনটা বলক তুলে নিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিব। তো আপনারা চাইলে এর সাথে নারকেল ব্যবহার করতে পারেন, তো আমি আর নারকেল দিব না। এ পর্যায়ে হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা এই ঝোলে থাকলে কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে এর গ্রেভিটা। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন ঝোলে জাল করার পর কি পরিমাণ তুলতুলে নরম হয়েছে, একদম সফট ছিল পিঠাগুলো। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।